নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ছোট্ট বাগান বাড়ি। চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড একটি জমি এবং প্রচুর গাছগাছালিও রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই ছোট্ট বাগান বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপে 12 ফিট চওড়া একটি রাস্তা এবং এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট গেলে আপনারা 20 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটো ধরে মাত্র 4 মিনিটে বারুইপুর জংশন চলে যেতে পারবেন। আর এই যে দিকটি চলে গেছে সোজা পাড়ার মধ্যে চলে গেছে এবং এই দিক দিয়েও আপনারা বারুইপুর জংশন যেতে পারবেন। এই রাস্তা দিয়ে সবসময় টোটো চলছে, আপনারা যে কোনো সময় টোটো পেয়ে যাবেন, আপনারা যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এদিকে আরও প্রচুর পাড়া রয়েছে। তো এই জায়গা থেকে বারুইপুর জংশনের ডিস্টেন্স মাত্র 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে মাত্র বারুইপুর জংশন থেকে। তো বন্ধুরা, আশপাশে কিন্তু প্রচুর নতুন নতুন ঘরবাড়ি হয়েছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো তার আগে আমি আপনাদেরকে যে বাগান বাড়িটি বিক্রয় হবে সেটি একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সামনে, ক্যামেরার সামনে এই বাগান বাড়িটি কিন্তু বিক্রয় হবে। এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন 5 ইঞ্চি দেওয়াল করে বেশ উঁচু করে বাউন্ডারি প্রাচীর দেওয়া এই পর্যন্ত রয়েছে প্রাচীরটি এবং ফ্রন্টেজ এই পর্যন্ত। খুব সুন্দর একটি সম্পূর্ণ স্কয়ার জমি বিক্রয় হবে। এই সেই বাগান বাড়ি। আমি ভিতরে প্রবেশ করিয়ে অবশ্যই ভিতরটি দেখাবো। তো এই দেখুন, আমি একটু জুম করে দেখালাম। এই যে খুব সুন্দর সুন্দর বিল্ডিং কিন্তু এখানে হয়েছে।
এবং আরও তৈরি হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে দোতলা বাড়ি তৈরি হচ্ছে। যে যেমনভাবে পারছে জমি কিনে নিয়ে কিন্তু এখানে বসবাস করছে, বাড়ি করছে, কোনো সমস্যা নেই। এই দেখুন আরও কিন্তু অনেক মানুষ জমি কিনে বাউন্ডারি প্রাচীর করে রেখে দিয়েছে। তো যেহেতু বারুইপুর জংশনের খুবই কাছাকাছি, মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্স, এখানে কিন্তু জমির দাম একটু হাই, কিন্তু পরিবেশ খুবই সুন্দর। এখান থেকে প্রাচীরটি শুরু হচ্ছে একেবারে এই পর্যন্ত। আমি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি। আর সবথেকে বড় কথা বন্ধুরা, এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু একসঙ্গে বসবাস করে, অর্থাৎ যে কোনো ধর্মের মানুষ কিন্তু এই বাগান বাড়িটি কিনতে পারেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান কোনো ব্যাপার নয়, সবাই একসঙ্গে এখানে ভাই ভাইয়ের মতো বসবাস করে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি বাগানের মধ্যে প্রবেশ করব। এই দেখুন একটি গেট বসানো রয়েছে এবং এই বাগান বাড়িটি আপাতত পড়ে রয়েছে, মালিক এখানে থাকেন না, মালিক অন্য জায়গাতে বাড়ি করে সেখানেই থাকেন। তো এই জায়গা সহ এই বাড়ি সহ বিক্রয় করে দিতে চাইছে। চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আরও সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মাদারহাট পঞ্চায়েত এবং এলাকাটির নাম রয়েছে নায়েবের মোড়। তো আমি বাড়ির মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছি খুব সুন্দর বড় বড় ফলের গাছ কিন্তু এখানে রয়েছে এবং বিশাল বড় বড় সুপারি গাছ লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফলন্ত গাছ, সব বড় বড় সুপারি গাছ এখানে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কামরাঙা গাছ, তারপর আপনার লেবু গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, আঁশফল গাছ, সব কিন্তু ফলন্ত গাছ এখানে রয়েছে, আমি দেখাবো। তার সঙ্গে কিছু সবজিও লাগানো রয়েছে, ওল, কচু এসব। তো বন্ধুরা, যেহেতু জায়গাটি পরিষ্কারের অভাবে একটু জঙ্গল মতো হয়ে রয়েছে, যে কোনো একটি লেবার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করিয়ে নিলে কিন্তু বাগানটি আরও সুন্দর হবে। তো এখান থেকে বাউন্ডারি প্রাচীর দেখতেই পাচ্ছেন, একেবারে চৌকো 4 কাঠা জমি, চতুর্দিকেই কিন্তু উঁচু করে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে।
এবং সামনে আপনারা আরও সুন্দর করে পরিবেশটা গুছিয়ে নিতে পারবেন। আগাছাগুলো পরিষ্কার করে ফুলের গাছ টাছ লাগিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। এ দেখুন নারিকেল গাছ রয়েছে, আঁশফল গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, বড় আম গাছ রয়েছে এখানে। এবং কোণে দেখতে পাচ্ছেন একটি টিউবওয়েল বসানো রয়েছে। এই দেখুন টিউবওয়েল বসানো রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, এই জায়গাতে আসতে হলে আপনারা বারুইপুর জংশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে একটি অটো ধরবেন, ধরে স্ট্রেট 5 মিনিট সময় লাগবে, বড় জোর সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আপনারা নায়েবের মোড় নামবেন এবং সেখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট আসলে আপনারা এই বাড়িতে চলে আসতে পারবেন। এবং ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা ডাইরেক্ট এই বাগানের সামনে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ফোর হুইলার গাড়ি কিন্তু আরামসে এখানে চলে আসবে। এই দেখুন বন্ধুরা, লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। অযত্নের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে লেবু হয়েছে। তো আরেকটি জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটি গন্ধরাজ লেবু গাছ, এটি এখানেও কিন্তু অনেক লেবু হয়েছে। আমি একটু দেখাই, এই দেখুন, এই যে একটি বড় সাইজের লেবু রয়েছে। তো এরকম ফল গাছে ভরপুর একটি জায়গা এবং সম্পূর্ণ হাইল্যান্ড উঁচু জায়গা। রাস্তা থেকেও আপনারা 1 ফুট উঁচু পাবেন এই বাগান বাড়িটি, মানে বুঝতেই পারছেন কতটা হাইট করে মাটি ফেলা রয়েছে। তার সাথে আপনারা একটি বেডরুম, একটি বারান্দা, কিচেন প্লাস ওয়াশরুম সবই রয়েছে এই বাড়িতে। আমি সবটাই দেখাবো। গাছগাছালিগুলো প্রচুর কিন্তু বড় বড় সাইজের এবং ফলও হয় অনেক। তো বন্ধুরা, এই বাড়ির পাশে আরেকটি বিশাল বড় শেড করা রয়েছে। যে বাউন্ডারি প্রাচীরটি রয়েছে, বাউন্ডারি প্রাচীরের উপরেই কিন্তু এই শেডটি করা রয়েছে। অর্থাৎ সীমানা ঘেরার কাজও ব্যবহার হচ্ছে এবং বাড়ির ওয়ালের মতোও কিন্তু এটি ব্যবহার হচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শেড। আপনারা চাইলে বাউন্ডারি প্রাচীরের ছোট্ট একটি অংশ কেটে দিয়ে আপনারা ফোর হুইলার গাড়ি কিন্তু এখানে আরামসে পার্কিং করে রাখতে পারবেন, গ্যারেজ হিসাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই প্লেসটি রয়েছে, এটি কিন্তু বাড়ির পিছনের অংশ।
আপাতত রয়েছে। আপনারা ভেঙে বাউন্ডারি প্রাচীরটি আরও সুন্দরভাবে আপনাদের মনের মতো করে যেখানে গ্যারেজ করার বা যেখানে যেটা করার সেটা আপনারা করে নিতে পারবেন। এই দেখুন সুন্দর বাগান সামনে এবং পাশেই রয়েছে বাড়ি। তো এখান থেকে 5 মিনিট আপনারা পায়ে হেঁটে গেলে ওখানে কিন্তু নায়েবের মোড়ে ওখানে সবজি বাজার থেকে আরম্ভ করে নিত্য প্রয়োজনীয় যা খুশি আপনারা সেখান থেকে কিনতে পারেন। অর্থাৎ সমস্ত রকমের দোকান ওখানে রয়েছে, প্লাস অটো স্ট্যান্ড রয়েছে বারুইপুর জংশন যাওয়ার জন্য। তো চলুন আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করি। একটি পৈঠা দিয়ে উঠলাম উপরে, সম্পূর্ণ গ্রিল দেওয়া রয়েছে কিন্তু চতুর্দিকেই, কোনো সমস্যা নেই। এবং উপরে টিন লাগানো রয়েছে, কলের পাইপ দিয়ে বাড়িটি নির্মাণ করা রয়েছে। বেশ মজবুত করে কিন্তু বাড়িটি নির্মাণ করা এবং মেঝে কিন্তু মোজাইক টালি দেওয়া, দেখতেই পাচ্ছেন মোজাইক টালি দেওয়া রয়েছে এবং গ্রিল বসিয়ে কমপ্লিট করা, প্লাস পুট্টি করা রয়েছে। সবটাই দেখাচ্ছে বন্ধুরা। এবং এই যে দেখতে পাচ্ছেন কিচেনের দরজা, এটি কিন্তু দোকানের যে শাটারগুলি হয় যে টিন দিয়ে, সেই টিন দিয়ে কিন্তু শাটারের টিন দিয়ে তৈরি, অর্থাৎ বিশাল মজবুত। এবং দেখতেই পাচ্ছেন এই হলো কিচেন। বন্ধুরা যেহেতু কেউ এখানে থাকেন না তার জন্য একটু অপরিষ্কার হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করে নিলে কিন্তু এখানে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং যথেষ্ট ভালো কন্ডিশানে কিন্তু রয়েছে। প্লাস ইলেকট্রিকও রয়েছে এখানে, টাইম কলের জল রয়েছে, সবই রয়েছে। তো টোটাল এই জায়গার পরিমাণ রয়েছে 4 কাঠা এবং সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া, গাছগাছালি লাগানো, প্লাস একটি বেডরুম, বারান্দা, কিচেন, ওয়াশরুম সবই রয়েছে। সব শুদ্ধ মালিক বিক্রয় করে দেবে মাত্র 24 লাখ টাকা। মাত্র 24 লাখ টাকাতে টোটাল যা কিছু দেখছেন সব শুদ্ধ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা এখানে কিন্তু আশপাশের জমির দাম বিশাল হাই, যেহেতু বারুইপুর জংশন এখান থেকে মাত্র 1.5 কিলোমিটার। তো 6 লাখ 7 লাখ টাকা কাঠাতে এখানে জমি বিক্রয় হয়। সেখানে সব কিছু রেডি করা জিনিস 4 কাঠা জমি মাত্র 24 লাখ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র জমির দাম যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ফ্রি হিসাবে আপনারা পেয়ে যাবেন। মাত্র 24 লাখে টোটালটাই দিয়ে দেবে। তো যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সাইট ভিজিট করুন। পছন্দ হলে জমির পেপারসপত্র কিন্তু সবই অল ক্লিয়ার রয়েছে। তো বন্ধুরা পছন্দ হলে বুকিং করতে পারেন। তাহলে আজকের মতো নমস্কার।